Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শুক্রবার আর এখন ঘড়িতে 8:30 মতন বাজে। তো আমি আমার সকালের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে চলে এলাম আয়নার সামনে নিজেকে কিছুটা সময় দিতে। আজকের দিনটা খুব একটা আমার জন্য সুন্দর নয়, কারণ কালকে বিকেল থেকে হঠাৎ বাবুয়ের খুব শরীরটা খারাপ করেছে, মানে জ্বর হয়েছে। অ্যাকচুয়ালি হঠাৎ তো একটু বেশিই হঠাৎ, কারণ সকালবেলা ও আমার সাথে দুই জায়গায় গিয়েছে, মানে ইভেন ও আমাকে সাথে করে নিয়ে গেছে, ওর সাথে আমি গেছি। বিকেল থেকে হঠাৎ দেখছি ভীষণ মানে অস্বাভাবিক কাঁপ দিচ্ছে, দিয়ে জ্বর। আর এটা মানে ব্যাপারটা এতটাই রেগুলার হয়ে গেছে, মানে এক মাসও তিনবার শরীর খারাপ করলো এবং একই শরীর খারাপ, পেটে গ্যাস, গ্যাস থেকেই হচ্ছে গিয়ে জ্বর এসে যায় ওর। আর এতটাই দুষ্টু অবাধ্য, মোটেই জল খায় না। তো সন্ধ্যেবেলা না অস্বাভাবিক হাঁপাচ্ছে। আমি বলছি কী হলো রে বাবা? তো আমি সঙ্গে সঙ্গে তমালকে ফোন করেছি। ফোন করাতে তমাল বললো, পিঙ্কি ওকে জল খাওয়াও। তো সেই ওকে অনেকটা জল খাওয়ানোর পর ওই হাঁপটা কমলো, তারপরে জ্বরটা আস্তে আস্তে নেমে গেল। ওষুধ খাইয়েছিলাম যদিও বা প্যারাসিটামল। তাই সকালটা আজকে না খুব একটা ভালো করে যে শুরু হয়েছে সেটা কিন্তু নয়। উঠেছেও, এখন জ্বর নেই গায়ে, কিন্তু শরীরটা খুবই দুর্বল। দুদিন ছাড়াই এমন অসুস্থ হয়ে পড়ে না, আমি মানে মাথা ঠিক রাখতে পারি না, আমার রাগ হয়ে যায়। এত ফাস্ট কার শরীর খারাপ হয়। আবার সবাইকে এত জ্ঞান দেয়, তোমার ইমিউনিটি মানে আপনার ইমিউনিটি খারাপ, তার ইমিউনিটি খারাপ, ওর ইমিউনিটি খারাপ, মানে বন্ধুদের বলবে তোদের ইমিউনিটি খারাপ। এই ইমিউনিটি খারাপ আর ইমিউনিটি খারাপ করে ও সবার মাথা খারাপ করে। কিন্তু নিজের যে ইমিউনিটি দিন দিন কমে যাচ্ছে সেটা আর ওর খেয়াল নেই। তো ভ্লগের শুরুতেই অনেক দুঃখের কথা বলে ফেললাম, তারপরে আস্তে আস্তে দিনটা চলুন আপনাদের সাথেই না হয় শুরু করি একটু ভালো করে। তো সকালবেলার ওই যে স্কিন কেয়ার যা যা থাকে এই শীতের মধ্যে সেগুলো সব কথা কমপ্লিট করলাম। আর যেহেতু শরীরটা ভালো নয়, একটু বাবুয়ের এই ঘতঘত করবে, ঘ্যান ঘ্যান করবে, এগুলো করেও, একটু এসে বসুন আমার কাছে, এই সমস্ত বলতে থাকে। তো যাই হোক, নিজের জন্য এক কাপ চা করলাম, মানে দুধ চা। অ্যাকচুয়ালি টোস্ট বিস্কুট দিয়ে আমার দুধ চা খেতে ভীষণ ভালো লাগে। আর বাবুইকে এক কাপ ব্ল্যাক কফি করে দিয়েছিলাম। তো ব্ল্যাক কফিটা নিয়ে ঘরে শুয়ে পড়েছে, মানে শুয়ে শুয়ে বসে বসে কী সব করে করে খাচ্ছে। আর আমিও আমার চাটা নিয়ে বসে পড়েছিলাম। তারপর বাবুই বললো, মা কিছু খিদে পেয়েছে খাবো, কারণ কালকে থেকে তো সেরকমভাবে কিছু খাইনি।
তাই আমি যেটা করলাম, চটপট করে আমি ওর জন্য আলু চচ্চড়ি করে নিলাম। আজকে একটু পেঁয়াজ দিয়েই করেছিলাম আলু চচ্চড়ি। ও খুব একটা ভালোবাসে না, তবে হয়তো যদি ভালো লাগে এরম জ্বর জ্বর মুখে, তো ঝাল ঝাল করে একটু পেঁয়াজ দিয়ে আলু চচ্চড়ি করলাম। আর ওই আমি বললো মামা একটু খাইয়ে দিন, ওর মানে হাতে পায়ে নাকি খুব ব্যথা হয়েছে, মানে কালকে তো সেই বিকেল থেকে শুয়ে আছে তো শুয়েই আছে, উঠতে আর পারছে না, মানে এতই কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে তুই তাহলে বস, আমি তোকে খাইয়ে দিচ্ছি। তবে কেউ দয়া করে যেন এটা ভাবে বসবেন না যে ও পড়তে বসেছে ল্যাপটপটা নিয়ে, কি একটা কার্টুন না অ্যানিমেশন কি একটা দেখছে। তো মানে একদিন জ্বর হয়ে মুখটার কি অবস্থা হয়ে গেছে একবার দেখুন। তো এদিকে ওকে খাইয়ে দিয়ে নিজেও একটু খেয়ে নিলাম। আর কিছু বাসন পড়েছিল, যে বাসনগুলো মাজবো। আর তমাল গিয়েছে বাজারে, তো মাছ ফুরিয়ে গিয়েছিল ফ্রিজে, তো একটুখানি ও মাছ আনবে সেই জন্য বাজারে গেছে। তো এই ফাঁকে আমি বাসনগুলো মেজে ধুয়ে নিই। তো বাসন মাজতে মাজতে আমি আশা করব তমাল এসে যাবে, আর আমিও মাছটা ধুয়ে ফেলবো। তো মাছটা ধোয়া শুরু করেছি, দেখলাম যে দুই রকম মাছ নিয়ে এসেছে, এক এনেছে আর মাছ, আর একটা নিয়ে এসেছে রুই মাছ। রুই মাছটা খুবই কম করে নিয়ে এসেছে অ্যাকচুয়ালি। আর মাছটা নিয়ে এসে অ্যাকচুয়ালি ভয়ে ভয়ে আবার কাতলা মাছ, এই সরি রুই মাছ নিয়ে এসেছে। ভাবছি হয়তো পিঙ্কির ভালো লাগবে না। অ্যাকচুয়ালি আমি খাই না, সত্যিই খাই না, তবে বাবুই তমাল দুজনেই খুবই ভালোবাসে আর মাছ খেতে। আগে খেতাম, আগে ভালো লাগতো, এখন আর ভালো লাগে না খুব একটা। তো এরপরে ওইদিকে রান্নাঘরের কাজগুলো কিছু কমপ্লিট করে এসে আমি বড় ঘরের কাজগুলো করা শুরু করলাম। সেরকম কিছুই না, আজকে না ভেবেই রেখেছিলাম, অ্যাকচুয়ালি আমি তো জানতাম না যে বাবুয়ের এরম হট করে শরীরটা খারাপ করে যাবে। তো আমি ভেবেই রেখেছিলাম 2-3 দিন হয়ে গেল একটু ঘরদোরগুলো ঝাড়াঝুড়ি করা হয়নি, dining table sorry dressing table, এই ওয়ার্ড্রোব খাট ফাটগুলো একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে ধোবো ভেবে চলে এলাম। আর তমাল যেমন প্রত্যেক দিনের হচপচ করে রাখে বিছানা, সেই বিছানাটাও আমাকে ঠিক করতে হবে, ওটা রোজের ব্যাপার হয়ে গেছে, ওটা নিয়ে আমি আর বেশি কিছু ভাবি না। তো এরপরে ভাবলাম একটুখানি খাটফাটগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে দিই, আর দিয়ে ড্রেসিং টেবিলটাও 2-3 দিন 4 দিন 5 দিন হয়ে গেছে একটু গোছানো হয়নি, ওপর ওপর গুছিয়েছিলাম তো সেভাবে গোছানো হয়নি, তো সেগুলো ভাবলাম একটু গুছিয়ে দিই, আয়না ফায়নাগুলোও একটু ঝেড়ে দিই। তো প্রত্যেক দিনের এত কাজ থাকে, এগুলো রোজ রোজ করলেই ভালো, কিন্তু রোজই যে সময় পেয়ে উঠি ব্যাপারটা তো তা নয় না, রোজই তো কিছু না কিছু কাজ থাকে, সংসারের তো কাজ কম নয় না, সবটাই তো একা হাতে আমি কমপ্লিট করি। আবার তার মধ্যে বাবুয়ের শরীরটা আজকে খারাপ হয়েছে, একবার ভাবলাম করবো না, তারপর ভাবলাম না একটু তো বাবুই ভালো আছে, আর ডাকছে না, মামা মামা করছে না, তো সেই জন্য ভাবলাম চলো করেই নিই কাজটা। আর রান্না তো বিশেষ কিছু নেই, ফ্রিজে প্রচুর রান্না আছে, খুব ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি, মটর ডাল, এত কিছু রান্না, ও শাক। তো রান্না বলতে শুধু মাছের ঝোল করবো আর ভাত। তো সেই জন্য ভাবলাম না, কাজগুলো ভালো করে করে নিই, আমি করে নিই, কারণ সে তো আমি ছাড়া কেউ করবে না এই কাজগুলো, আর পারবেও না। তো তাই কাজগুলো করে নিচ্ছিলাম। আর এই যে কালকে রান্না চারটিখানি ওষুধ, সেই ওষুধপত্রগুলো এরম ছড়িয়ে ছিটিয়ে ছিল, থার্মোমিটারও বার করেছিলাম, তো সেগুলো কালকে আর গোছাতে ভালো লাগছিল না। তো আজকে সব ভালো করে ভাবছিলাম চলো গুছিয়ে ফেলি। আর এখানে না আমি একটা কথা বলি, এই সমস্ত যে শোপিসগুলো আমাদের থাকে না, সবসময় ডাস্টার দিয়ে কিন্তু হয় না পরিষ্কার। তো আমার এটা পুরনো একটা আঁকার তুলি ছিল, সেই তুলিটা আমি ইউজ করে এই শোপিসগুলো আমি পরিষ্কার করে থাকি, কারণ অনেক খাঁজ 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 থাকে তো, এগুলো না সবসময় ডাস্টার দিয়ে ক্লিয়ার হয় না। তো এরপরে সব আসবাবগুলো একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছিলাম। সব ঝাড়াঝুড়ি করা হয়ে গেলে এবারে তো রান্না করতে হবে। তবে ওই যে বললাম বিশেষ কিছু রান্না যে করবো তা নয়, আর মাছের ঝোল পাতলা করে একদম। আর আজকে না আর মাছটা যেই আমি দিয়েছি কড়াইতে, সাথে সাথে আমার রেহান ব্লগের দিদিভাইয়ের কথা মনে পড়ে গেল। আগের দিন যা মাছ ছাড়ছিল, তবে এখন কিন্তু ভাবার কিছু কারণ নেই। এটা যে আমি চমকে উঠলাম, মাছটা ফাটেনি, এই গরম থালাটাই আমার হাতে লেগে গেছে, সেই জন্যই আমি চমকে উঠেছি। তো মাছগুলো দিয়ে উল্টে আর একবার করে ভেজে নিয়ে আমি ওই পাতলা করে ঝোল করবো বলে ঝোলের মধ্যে একটুখানি জিরে দিয়ে আলুগুলো তুলে দিচ্ছিলাম। আর কাঁচা লঙ্কার ঝাল হবে, মানে ঝালটা কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না, একটু হলুদ আর একটু জিরে দিলেই এই পাতলা মতন রান্নাটা কিন্তু হয়ে যাবে। আর নামানোর সময় মানে মাছ দিয়ে যখন ফুটে যাবে তরকারিটা, ঝালটা এই সরি ঝোলটা মাছে, তখন একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দেবো এরকম করে, আর একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। খেতে কিন্তু এত ভালো লাগে না এই পাতলা ঝোলটা যে কি বলবো। বাবু আজকে এই দিয়েই বোধহয় ভাত খেয়ে নেবে। তো একদিকে আমি মানে ভাতটাও ফুটিয়ে নিয়েছিলাম, আর তারপরে মাছের ঝোলটা হয়ে গিয়েছিল। তো মাছের ঝোলটা ভাবলাম এবার আমি নামিয়ে নিই। তো ভাতটা আরেকটু হতে বাকি ছিল, আমি সোজা চলে এলাম ছাদে। বেশ বেলা হয়েছে, বেশ মানে অতিরিক্ত কিছু বেলা হয়নি, তাও বেশ বেলা হয়ে গেছে। আর জামা কাপড় না কিছু মানে যেহেতু শীতকাল, একটু উল্টে দিলে না একটু বেশি ভালো করে শুকিয়ে যায়, মানে পরের দিনের জন্য আর ওয়েট করতে হয় না। তা আমি সমস্ত জিনিসপত্রগুলো উল্টে পাল্টে দিচ্ছিলাম, আর দিয়ে আবার খানিকক্ষণ পরে এসে আরও একবার নামিয়ে নিয়ে যাব, তাহলে একদম শুকিয়ে যাবে।
তো নিচে নেমে এলাম, আর কিছু বাসনপত্র মেজেছিলাম সেগুলো একটুখানি গুছিয়ে যেখানে জিনিস সেইখানে রেখে দেবো। ওই যে বলি, আমি না সমস্ত কাজ মানে পরপর পরপর যদি করি তাহলে না একদম প্রপারলি সব কাজ হয়, কোনো গণ্ডগোল কোনো কাজে হয় না। মানে এখন যদি আমি মনে করি যে না রান্না হয়ে গেছে আমি একটু শুয়ে পড়ি, তাহলেই তো হয়ে গেল, গল্প শেষ, ঘর দোর আগোছালো। এক একদিন যে হয় না এরকম তা না, মাঝে মাঝে যখন শরীরটা ভালো লাগে না তখন হয়তো ঘরদোর একটু আগোছালো হয়েই যায়। তো এরপরে ভাতটা হয়ে গিয়েছিল, আর একবার ফুটিয়ে নিয়েছিলাম আমি। তো ভাতটা উপর দিয়ে নিই, আর নিয়ে না ওই কী বলবো মাইক্রোওভেনের মধ্যে ওই যে বললাম অত খাবার দাবার আছে সব একটা একটা করে গরম করে নেব। তো ডালটা গরম হয়ে গিয়েছিল, নামিয়ে নিলাম। আর এবারে হচ্ছে গিয়ে গ্যাস ওভেনটা একটুখানি কাউন্টার টপ সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো খুব ভালো করে গ্যাস একদম সাবান টাবান দিয়ে খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নেওয়ার পর আমি ভাবলাম যে বাবুই কী করছে দেখি, মানে একটুখানি এদিক ওদিক করছিলাম, ফোন টোন একটু ঘাঁটছিলাম। ও মা এসে দেখি সে এখনও ল্যাপটপ ঘাঁটছে। তো ওকে বললাম তুই স্নানে যা, জল গরম হয়ে গিয়েছে। তো সব কাজ যেহেতু হয়ে গিয়েছিলো, আজকে ভাবলাম একটুখানি সব মোমগুলো জ্বেলে দিই। তো ভালো লাগে না, আমার খুব ভালো লাগে এই মোমগুলো জ্বাললে দেখতে, মানে বেশ খানিকক্ষণ জ্বলে আর ঘরটাও সুন্দর গন্ধ হয়ে যায়, আমার খুব ভালো লাগে। তো সব ঘরে ঘরে একটু মোমগুলো জ্বালিয়ে দিচ্ছিলাম। আর এই যে বললাম বাবুই ওই কাল থেকে বেচারা শরীরটা খারাপ, সব আগোছালো হয়ে আছে, স্নানে চলে গেছে, তবে খাটের এই অবস্থা করে গেছে, কি আর করব, থাক পরে গোছাবো। তো এরপরে এই ঘরে ওই যেটা ওই এনেছিলাম এই ক্যান্ডেল স্ট্যান্ডটা, এটা দিয়ে জ্বালিয়ে দিয়েছিলাম। তো সমস্ত কাজকর্ম শেষ, বাবুইকে একটু খাইয়ে দেবো, তারপরে আমিও খেতে বসে যাব। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.